হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 19। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 19। যথা দীপ নিবাতস্থ নিঙ্গতে সা উপমা শ্রীতা যোগিনো যত চিত্তস্য যুঞ্জত যোগম আত্মনঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যথা যেমন, নিবাতস্থ বায়ুশূন্য স্থানে অবস্থিত, দীপ প্রদীপ, ন না, ইঙ্গতে কম্পিত হয় না, চঞ্চল হয় না, আত্মনঃ আত্মবিষয়ক, যোগম যোগ, যুঞ্জত অভ্যাসকারী, যত চিত্তস্য সংযত চিত্ত, যোগিনঃ যোগীর, সা তাই, উপমা দৃষ্টান্ত উদাহরণ, শ্রীতা জানবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যেমন বায়ুশূন্য স্থানে অবস্থিত প্রদীপ শিখা কম্পিত হয় না, আত্মবিষয়ক যোগ অভ্যাসকারী সংযত চিত্ত যোগীর তাই দৃষ্টান্ত বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ সংযত চিত্ত যোগীর মানসিক অবস্থাকে এই শ্লোকে একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করেছেন। বায়ুশূন্য স্থানে প্রদীপ জ্বালালে যেমন সেই প্রদীপ শিখা কম্পিত হয় না, স্থিরভাবে জ্বলতে থাকে, তেমনি যে যোগী তার চিত্তকে সংযত করেছেন তিনি আত্মার ভাবনায়, পরমাত্মার ভাবনায় অবিচলিত থাকেন, অচঞ্চল থাকেন। বাস্তবে দেখা যায় যে বায়ুশূন্য স্থানে প্রদীপ জ্বলে না। প্রদীপ জ্বালাতে গেলে অক্সিজেন বা বায়ুর প্রয়োজন। তাহলে বায়ুশূন্য স্থানে প্রজ্বলিত প্রদীপ বলতে কি বুঝতে হবে? বুঝতে হবে যে স্থানে প্রদীপটি জ্বলছে সেই স্থানের বায়ু নিশ্চল অবস্থায় আছে, তাই প্রদীপ শিখাটি স্থিরভাবে প্রজ্বলিত হচ্ছে। শাস্ত্রে ইন্দ্রিয়ের প্রবল ভোগ বাসনা এবং কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুকে ঝোড়ো হাওয়া বা প্রবল বায়ু প্রবাহের সঙ্গে তুলনা করা হয়েছে। এই ইন্দ্রিয়গুলির ভোগবাসনা এবং ষড়রিপুর তাড়নারূপ প্রবল হাওয়া যে কোনো মুহূর্তে আত্মজ্ঞানরূপ প্রদীপ শিখাকে কম্পিত করে দিতে পারে, নিভিয়ে দিতে পারে। সাধারণ মানুষ এই কাম, ক্রোধ, লোভ, মোহের ঝোড়ো হাওয়ায় সব সময় বিচলিত হচ্ছে, মায়া মোহের সাগরে হাবুডুবু খাচ্ছে। কিন্তু যোগী সাধারণ মানুষের মতো নয়। যোগী তার দেহ, মন, ইন্দ্রিয়, বুদ্ধি এবং চিত্ত সংযত করেছেন। যোগী তার পঞ্চ ইন্দ্রিয়কে জয় করেছেন। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শের প্রলোভন থেকে নিজেকে মুক্ত করেছেন। যোগী ষড়রিপুকে জয় করেছেন। তাই ইন্দ্রিয় বাসনা এবং কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের ঝোড়ো হাওয়া তাকে বিচলিত করতে পারে না। তিনি আত্মবিষয়ক জ্ঞানে, ভাবনায় এবং ধ্যানে অবিচলিত থাকেন। কোনো প্রকার প্রলোভনের ফাঁদে তিনি পা দেন না। স্থির বায়ু যেমন প্রদীপ শিখাকে চঞ্চল করতে পারে না, তেমনি যে যোগী দেহ, মন, ইন্দ্রিয়, চিত্ত এবং বুদ্ধিকে সংযত করেছেন, তাদের রিপুগুলি প্রশমিত অবস্থা প্রাপ্ত হয়, সাম্য অবস্থা প্রাপ্ত হয়, বিকার শূন্য হয়। এই সংযত ইন্দ্রিয় এবং চিত্ত যোগীকে আত্মভাবনা থেকে, আত্মবিষয়ক ধ্যান ধারণা এবং তপস্যা থেকে বিচলিত করতে পারে না। তারা আত্মানন্দে বিভোর থাকেন। তাদের আত্মবিষয়ক ভাবনা অচঞ্চল প্রদীপ শিখার মতো। ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায়ের 67 সংখ্যক শ্লোকে বলেছেন যে মন বিষয়ে প্রবর্তমান ইন্দ্রিয়গণের যেটিকে অনুবর্তন করে সেই একটি ইন্দ্রিয়ই যেমন বায়ু জলের উপরে অবস্থিত নৌকাকে বিচলিত করে, সেইরূপ তার অর্থাৎ সাধকের প্রজ্ঞাকে হরণ করে। অর্থাৎ এই যে মায়ার সাগর বা ভবসাগর, তা পার হবার জন্য একটি তরণী বা নৌকা দরকার। ভগবানের শ্রীচরণরূপ তরণী আশ্রয় করে ভক্ত, সাধক বা যোগীকে এই ভবসাগর পার হতে হয়। মাঝি শূন্য একটি নৌকা নদী পার হতে গেলে ঝোড়ো হাওয়া যে কোনো মুহূর্তে নৌকাটিকে ডুবিয়ে দিতে পারে বা বিপথে চালিত করতে পারে। তাহলে নৌকাটিকে পারে নিতে গেলে একজন কাণ্ডারি বা মাঝির দরকার। শ্রী গুরুকে বা শ্রী গোবিন্দকে ওই তরণীর মাঝি বানাতে হয়। তার উপরে সমর্পণ করে, তার শ্রীচরণ আশ্রয় করে যদি সাধক অগ্রসর হন, তাহলে ইন্দ্রিয় ভোগবাসনারূপ ঝোড়ো হাওয়া আর নৌকাটিকে ডুবাতে পারে না, ঠিক মতো পারে পৌঁছায়, আর নৌকাটিকে ডোবানোর ভয় থাকে না। ঝোড়ো হাওয়া দিলে নাবিক শক্ত করে হাল ধরেন, অনুকূল হাওয়া দিলে পাল তুলে দেন, তরি পারে পৌঁছায়। ভগবান বলেছেন যে এই ইন্দ্রিয় ভোগ বাসনা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এমন প্রবল রিপু যে ক্ষণিকের দুর্বলতায় সংযত চিত্ত যোগীর মনকেও বিচলিত করে দিতে পারে, বিপদগামী করে দিতে পারে, যেমন বিশ্বামিত্র মুনির ক্ষেত্রে হয়েছিল। তাই সংযত চিত্ত যোগীকেও সদা সর্বদা সচেতন থাকতে হবে, যেন এই প্রবল রিপুগুলি ভাবের ঘরে চুরি না করে। প্রবল রিপুগুলিকে বশীভূত করে, সংযত করে আত্মভাবনায় যোগী অবিচলিত থাকবেন, অবিকম্পিত থাকবেন। যারা যোগী তারা যোগ অভ্যাসের সময় দুই ভ্রুর মাঝখানে অর্থাৎ আজ্ঞা চক্রে বা হৃদয় মাঝে স্থির প্রদীপ শিখার মতো বা স্থির মোমবাতির শিখার মতো বা সূর্যের মতো আত্মজ্যোতি দর্শন করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগের 19 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম।
আমি শ্লোকটি আরও একবার পড়ছি। যেমন বায়ুশূন্য স্থানে অবস্থিত প্রদীপ শিখা কম্পিত হয় না, আত্মবিষয়ক যোগ অভ্যাসকারী সংযত চিত্ত যোগীর তাই দৃষ্টান্ত বলে জানবে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। শ্রী ভগবান, হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।